হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বাবার বাড়ি থেকে চলে এসেছি, আসার পরে ভিডিও করতে পারিনি, কারণ শর্ট ভিডিওতে রেখেছিলাম, তো শরীরটা খারাপ ছিল। আর এখন সকালে উঠে সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, আর ব্রেকফাস্ট বানাতে এসেছি, রান্নাঘরে আছি। তো কী বানাচ্ছি তোমাদেরকে দেখার চলো। তো দেখো, এখন আমি বানাচ্ছি পাস্তা। পাস্তা সিদ্ধ করে রেখে দিয়েছি। পাস্তা খেতে কারা কারা ভালোবাসে কমেন্ট করে জানাবে, কারণ আমাদের বাড়িতে পাস্তা খেতে সবাই ভালোবাসে, আমারও খুব ভালোই লাগে পাস্তা খেতে। তো আরেকটু সিদ্ধ হোক, ঢাকা দিয়ে। তো অলরেডি আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর এখানে আমি পাস্তাটা দিয়ে দেবো। তো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানিয়ে নিই, আমার রান্না আছে। যা গরম প্রচণ্ড পরিমাণে। তো আমার অলরেডি হয়ে গেছে। তো একটা শসা আছে, শসাটা কেটে নেবো। তো এখন গরম গরম পাস্তা সবাইকে দিয়ে দেবো। তো ফ্রেন্ড দেখো, আমরা খাবার নিয়ে বসে পড়েছি। এই যে আমাদের সোনিয়া, আমাদের বর্ষা। না, চলে আসো, একেবারে খেয়ে নাও, তারপর ঠান্ডা হয়ে যাবে। তো আমরা খেয়ে নিই, তারপরে কথা বলছি। ফ্রেন্ড, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর মেয়ের আন্টি এসছে পড়াতে, পড়াচ্ছে। আর আমি এখন রান্নাঘরে রান্না করতে এসেছি। আর কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাই এখন। তো দেখো, এখানে চিংড়ি মাছ কিনেছি। চিংড়ি মাছ হবে কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ। আর এই যে কচুর লতি অল্প ছিল, সেটা ভাপিয়ে নিয়েছি, তো এটাও করব। চিংড়ি মাছ দিয়ে অল্প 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 করে। আর এটা পড়ে গেছে। আর এই যে দেখো কড়াইতে বাচ্চাদের জন্য একটু আলু ভাজা করছি, আলুটা, আর লাস্টে এই যে ভাত করবো সব। আর এখানে জিরে বেটে রেখেছি শিলেতে, এই যে। তো দেখো আলু ভাজাটা হয়ে গেছে। কড়াইতে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি। তো অল্প করে আমি চিংড়ি মাছটা দিয়েছি, তো অল্প কচি নিয়েছি তো। দেখো আমার সমস্ত মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো একটু ভাজা ভাজা হোক, ঢাকা দিলে একটু ভালো হয়। তো যেহেতু সিদ্ধ করার সময় তো আমি তো ঢাকা দিইনি, তো একটু ঢাকা দিয়ে দেখি। তো ঢাকা দেওয়া থাক, তো দেখি। তো দেখো আমার অলরেডি ভাজা কমপ্লিট। তো নামিয়ে নেবো। নিয়ে এখন কুমড়োর তরকারিটা বসাবো চিংড়ি মাছ দিয়ে। তো ফ্রেন্ড নামিয়ে নিয়ে এখন আমি চিংড়ি মাছের তরকারিটা বসাবো কুমড়ো। তো পেঁয়াজ লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা দিয়ে দিই, সব হালকা হালকা করেই ভাজবো। তো হালকা হালকা ভাজা হয়ে গেছে। পুঁই শাক দিলে আরও ভালো হতো, কিন্তু পুঁই শাকটা আসেনি, সবজিওয়ালা পুঁই শাকটা নিয়ে আসেনি, বাজারে যাওয়া হয়নি। তো তার জন্য কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে করছি। আর এখানে আমি টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। তো ফ্রেন্ড দেখো এখানে মশলা দিয়ে দিয়েছি, জিরে বাটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে বাটা দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নেবো, আরও কষতে হবে।
তো ফ্রেন্ড দেখো এখানে কুমড়োর তরকারিটা হয়ে গেছে। এরকম আস্তে আস্তে টানবে, এখানে তরকারি টরকারি আছে তো, কামড়ে টানলে পিঠে টানলে পড়ে যাবে। তো হয়ে গেছে অলরেডি। তো জামা কাপড়গুলো দেখো সিঁড়িতে কেচে রেখে দিয়েছি বালতিতে, আর ছাদের উপর যাবো জামা কাপড়গুলো শুকা দিতে, তারপরে এসে স্নান করবো। আর তার লাস্টে দেখো চালটা ধুয়ে রেখেছি প্রেশার কুকারে, ভাতটা করে নেবো এসে স্নান টান করে এসে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা সবাই ফল খাচ্ছি। তো আম কাটা হয়েছে, দেখো আম কাটা হয়েছে, আর হাজব্যান্ডেরকে দিয়ে দিয়েছি। আমি আমার সোনিয়া বর্ষা খাবো তিনজনে। গুড ইভিনিং বন্ধুরা। তো সেই তোমাদের সাথে দুপুরবেলা ফল খেতে খেতে কথা হয়েছিল। আর এখন দেখো আমি রান্নাঘরে এসেছি, কারণ রাত্রে রান্না হবে। তো চা করিনি আজকে, দোকানে চা খাবে না বলেছে। আর দুই মেয়ে গেছে ক্যারাটে, তো তার আগে আমি রান্নাটা করে নিই। আর কি রান্না করছি তোমাদেরকে দেখাবো, চলো। তো দেখো এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, আলু কেটে নিয়েছি। তো এখানে চিকেন করব, তো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো অল্প করেই করব। তো আলুগুলো আগে ভেজে নিই হালকা করে করে। তো ফ্রেন্ড দেখো আলুগুলো ভাজা হয়েছে, আর কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়া থাক। তো এখন আমি চিকেন মশলাটা দিয়ে দিই। এদিকে চালটা ধুয়ে প্রেসারে বসিয়ে রেখেছি, তো এটা হয়ে গেলে তো তারপরে ভাতটা বসাবো।
কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক। তো ফ্রেন্ড দেখো, চিকেনটা অলরেডি আমার হয়ে গেছে। তো এখন গ্যাসটা পরিষ্কার করে নেবো, নিয়ে লাস্টে ভাতটা, চালটা ধুয়ে রেখেছি প্রেশার কুকারে, তো ভাতটা বসিয়ে দেবো। তো এটা ঢাকা দিয়ে রেখে দিই আর বাসনটা মেজে নিই। তো রান্নাবান্না কমপ্লিট। তো দুই মেয়ে আসলে হাত মুখ ধুয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। তো ফ্রেন্ড, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর সোনিয়া বর্ষা চলে এসেছে প্র্যাকটিস থেকে। বর্ষা, এই যে দুই বোনে বসে টিভি দেখছে। তো এখন খেতে দিয়ে দেবো। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করবে লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো সোনা।